একটা ছেলের গল্প বলবো শুনবা ছেলের নাম জানো না তোমরা তোমরা কেউ ছেলেটার কি জানো না নাম জানো না ধরে নাও ওর নাম তোমরা জানো ছেলেটার নাম এক্স এক্স নামক একটা ছেলে বাস্তব ঘটনার অবলম্বনে বলা হচ্ছে এক্স নামক ছেলেটার ছেলেটার কী হয়েছে ছেলেটা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে নেই ফার্স্ট ইয়ারে পড়াশোনা সে করে না তোমাদের মতো তোমরা এখন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠবা অনেকে সে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে নাই সেই ইয়ার ফাইনাল পরীক্ষা দিচ্ছে ইয়ার ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে সে যদি যে তোমাদের ইয়ার ফাইনাল হয় না ইন্টার ফার্স্ট ইয়ারের পরে হয় কিন্তু কলেজে এই পরীক্ষা দেওয়ার পরে সে দেখলো যে সে তার পজিশন অনেক পিছনে তার পজিশন অনেক পিছনে এখন তার কলেজের যে স্যার ম্যাডামরা ছিল তার কলেজের স্যার ম্যাডামরা তাকে নিয়ে অনেক কথা শোনাইত যে ছেলেটা এসএসসি তে ভালো ফলাফল করলো করার পরে হচ্ছে যে সে এখন বোর্ড পরীক্ষা ইয়া ইয়ার ফাইনাল পরীক্ষা এত খারাপ ফলাফল স্যাররা খুব অসন্তুষ্ট স্যার বলো ম্যাডাম বলো তার বায়োলজির ম্যাডামরা হ্যাঁ তার অন্য কেমিস্ট্রির স্যাররা সবাই বলতেছে কি ব্যাপার তুমি পড়াশোনা ছেড়ে দিস তুমি এত খারাপ স্টুডেন্ট কবে হইলা পড়াশোনা করো না কি করবা বড় হয়ে কি এটা হবা ওইটা হবা কি করবা বড় হয়েতে কিছু করতেই পারবে না বুয়েট মেডিকেল তো পাবাই না তাকে নিয়ে অনেক কথা অনেক কিছু শুরু হয়ে তার ক্লাসমেটরা তাকে বলতেছিল যে কি ব্যাপার তুই তোর এই এত অবনতি কেন হ্যাঁ তুই তো সময় ভালোই রেজাল্ট করছিস ফার্স্ট ইয়ার এসে ফাইনাল দিচ্ছে তো তুমি চিন্তা করো এই বয়সটা না এতগুলো কথা শোনার মতো ধৈর্য খুব কম মানুষের থাকে তাই না এতগুলা টিচার বলতেছে বাবা মা বলতেছে তার ফ্রেন্ডরা পর্যন্ত বলতেছে কি ব্যাপার তুই এরকম অবস্থা কেন এই খারাপ রেজাল্ট এই সেই অনেক কিছু বলতেছে এখন ছেলেটা খুব কষ্ট নিয়ে ছুটিতে আসছে বাসায় ছেলেটা মেসে থাকতো ছুটিতে আসে। বাসায় ছুটিতে আসার পরে তাকে হচ্ছে মানে তার বাপ মানে বাবা মা তারপরে তার এটা তার আত্মীয় জানছে তার মামা খালা তারা সবাই জানছে তারা জানার পরে না তাকে আবার বাসায় আসছে কি পড়াশোনা না কিটা করো না তুমি খারাপ ছেলে হয়ে যাচ্ছ। অনেক কথা ছেলেটা পরে চিন্তা করলো ছুটির ওই ছুটির পরে ইয়ার ফাইনাল পরীক্ষার পরে ছুটিটা পেয়েছিল সে ছুটির পরে সে চিন্তা করলো এবার সে কলেজে গিয়ে অনেক পড়াশোনা অনেক পড়াশোনা করবে সে সবাইকে চমকায় দিচ্ছে ঠিক আছে চমকায় দিলে এখন চমকানোর জন্য তো তাকে অনেক পড়তে হবে কারণ তার ওই পড়া বাকি সে ফার্স্ট ইয়ারে পরে নাই সে ফার্স্ট ইয়ারে ঘুরে ফার ঘুরে বেড়াইছে সে ফার্স্ট ইয়ারে এই কাজ করে বেড়াইছে অন্য কাজ করে বেড়াইছে পড়াশোনা গভীরভূত সফল কাজ সে করছে। આમ কলেজে আসছে কলেজে আবার ব্যাক আসছে ছুটি শেষে তার মনে অনেক দৃঢ় প্রতিজ্ঞা সে অনেক চেষ্টা করে আছে তার মনের ভিতরে অনেক জেদ সেই জেদকে সেই জেদকে কাজে লাগিয়ে ঠিক শুরু করলো এবার অমানবিক পড়াশোনা সেকেন্ড ইয়ারে উঠে গেছে কিছুদিন পরে সে শুনলো দুই মাস পরে প্রিটেস্ট পরীক্ষা এইচএসসি প্রিটেস্ট পরীক্ষা সে দুই মাসের জন্য ওই দুই থেকে তিন মাস প্রচুর পড়াশোনা শুরু করছে প্রচুর পড়াশোনা শুরু করছে এখন এই দুই তিন মাস তখন সে অনেক পড়াশোনা শুরু করলো তার ফ্রেন্ডরা তার সবাই বলতেছে কি ব্যাপারে তো পড়াশোনা শুরু করছিস হঠাৎ করে এত চেঞ্জ তো সে কারো কথায় আর শুনতেছে না তার টিচাররা বলতেছে তার সবাই বলতেছে যে এত এত পরিবর্তন হঠাৎ এত পড়াশোনা দেখা গেল জিনে এরকম অবস্থা হয়েছিল বারো ঘন্টা তেরো ঘন্টা পড়েছিল কেন কারণ তার ওই যে ইয়ার ফাইনাল পরীক্ষা তার প্যারেন্টস তার টিচার তার ক্লাসমেট সবাই তাকে নিয়ে অনেক কথা শোনাইছে সে আবার পড়াশোনা শুরু করছে সে প্রিটেস পরীক্ষায় যে কিনা ইয়ার ফাইনাল পরীক্ষায় তম পজিশনের দিকে চিন্তা করো পাঁচ জন স্টুডেন্ট ছিল তার ক্লাসে সেইখানে সে ত্রিশতম স্টুডেন্টের দিকে ছিল হ্যাঁ ইয়ার ফাইনাল পরীক্ষায় সেখান থেকে সে দুই মাস অক্লান্ত পরিশ্রম করে প্রিটেস্ট পরীক্ষায় তার পজিশন আসে হচ্ছে ফিফথ সে প্রিটেস্ট পরীক্ষায় ফিফথ হয় পরীক্ষায় সেই যখন ফিফথ হলো সব টিচার এবং ক্লাসমেটদের আবার তার প্রতি নজর চলে আসলো কি ব্যাপার সে আবার তার আগের পড়াশোনা তার পড়াশোনার সাইকেল চেঞ্জ হয়ে গেছে এখন সে বই ছাড়া কিছু বোঝে না এতদিন যা করার কোর্সে সে এখন বই ছাড়া কিছু বোঝে না ব্রিটিশ পরীক্ষা শেষ ব্রিটিশ পরীক্ষার তিন মাস পরে আবার টেস্ট পরীক্ষার রুটিন টেস্ট পরীক্ষা এই সময়ে তার পড়াশোনার লেভেল আরও বেড়ে গেছে সে এখন নিজেকে অ্যাডমিশন লেভেলের জন্য প্রস্তুত করা শুরু করছে তার এইচএসির পড়াশোনা শেষ সে এইচএসির পড়াশোনা শেষ করে এমন পড়াশোনা শুরু করছিল পরে সে টেস্ট পরীক্ষায় ফার্স্ট এটা ছিল রেজাল্ট টেস্ট পরীক্ষায় ফার্স্ট হয়েছে এই পঞ্চাশ জনের মধ্যে আবার সে ব্যাক করছে তার নিজের ফার্স্ট হয়েছে এবং টেস্ট পরীক্ষার পরে তখন ওই সময় তখন অনেক সময় থাকতো এইচএসসি টেস্ট পরীক্ষার পরে এবং ওই সময়টার মাঝখানে টেস্ট পরীক্ষায় সে ফার্স্ট হওয়ার পরে তার তো জিল অনেক বেশি সে তো রেডি যে তার তো প্রিপারেশান খুব ভালো এবং ওই প্রিপারেশানটাকে আরও বাড়ানোর জন্য সে গ্রাজুয়ালি অ্যাডমিশান নিয়ে অ্যাডমিশানের প্রস্তুতি নেওয়া শুরু করে তার ইচ্ছা ছিল মেডিকেল সে মেডিকেলের ইচ্ছা নেওয়া সেই স্বপ্ন পূরণের জন্য সে প্রিপারেশান নেওয়া শুরু করে এবং ওই প্রিপারেশান নিতে নিতে সে বিভিন্ন বই অ্যাডমিশন লেভেলের পড়াশোনা সব কিছু পড়া শুরু করে দেয় তার ফ্রেন্ডরা সবাই দেখেছে কী ব্যাপার সে হাতে তার বিভিন্ন বই আগে আগে তার হাতে একটা বই দেখা যেত না এখন তার হাতে এক সাবজেক্টের তিন চারটা বই দেখা যাচ্ছে সে বই নিয়ে ঘুরতেছে সে বায়োলজির জন্য মেডিকেল অ্যাডমিশনের জন্য বায়োলজি তিন চারটা রাইটারের বই নিয়ে ঘুরতেছে সে বিভিন্ন ভর্তি গাইড এগুলো নিয়ে ঘুরতেছে ঠিক আছে এবং পরবর্তীতে সে এইচএসসি পরীক্ষা দেয় এবং সে এই অক্লান্ত পরিশ্রমটা ধরে রাখে সে ঢাকা মেডিকেল কলেজে পায় যার কথা বলছিলাম সে আমি ছিলাম দুই হাজার ষোলো সাল ঠিক দুই হাজার ষোলো সালে তোমাদের মতো অবস্থা থেকে আমি গ্রো করছিলাম পুরো ফার্স্ট ইয়ার ফাঁকিবাজি করার পরে ঠিক এই জায়গাটাই এসে গ্র্যাজুয়ালি নিজেকে রাইস করছি ঠিক আছে নিজেকে রাইস করুন তো আমার ব্যাপার এমন ছিল না যে আমি ভাইয়া একদম ইন্টার ফার্স্ট ইয়ারের ফার্স্ট ইয়ারে ফার্স্ট বয় ছিলাম সেকেন্ড বয় ছিলাম এরকম কিছু ছিল না অনেক ফাঁকিবাজি করে ফেলছিলাম কিছু ভুল ত্রুটির কারণে অনেক সময় দেখা গেছে এটা করছে কিন্তু এরপরে নিজেকে টাইম দিয়েছে নিজের পড়াশোনার পিছনে টাইম দিয়েছে নিজের অনেক বেশি পরিশ্রম করছে যার কারণে আজকে পরবর্তীতে আমার গ্র্যাজুয়ালি নিজেকে উপরে উঠেছি তো তুমি যদি যারা এখানে আসো তেইশ ব্যাচে তোমাদের সময়টা হচ্ছে ওই যে ঠিক যেই সময়টা আমি পড়াশোনাটার একটা টার্ন করছিলাম আমার পড়াশোনার চাকাটার গতিটা যেখানে উল্টা দিকে যাচ্ছিল ওটাকে আমি সোজা দিকে আনতেছিলাম ঠিক সেই সময়টাই তোমরা প্রত্যেকে এখানে আসো এই সময়টার সময় যদি চাকাটাকে ঠিকভাবে না ঘোরাও এখনো যদি উল্টা দিকে ঘুরতে থাকো পড়াশোনায় এখনো ওই সেম ঢিলামি এখনো মনে হচ্ছে যে আজকে আজকের পড়াটা কালকে পড়ি কালকের পড়াটা দুই দিন পর পড়ি এই পড়াটার ফ্লোটা যদি এখনো এরকম থাকে তাহলে ভাইয়া দিন শেষে তোমার অবস্থান তুমি নিজেও খুঁজে পাবা না আমার সাথে আমি কাম ব্যাক করেছিলাম সেদিনের পর থেকে কাম ব্যাক করেছিলাম কিন্তু এমনও আমি কয়েকজনকে দেখেছিলাম আমার সাথে অনেক এক দুজন ছিল যারা ওই সময়টাই কাম ব্যাক করে নাই তারা ভাবছে আর চার মাস পরে তো বারো আরে তো আছে এই যে পরে কাম ব্যাক করাটা আর এই কাম ব্যাক হয়ে ওঠে না আর তোমারও লেভেলেই তুমি থাকবে তোমাদেরকে বলছি যে এখনো সময় আছে এই সময়টা থেকে কাজে লাগাও যদি এই সময়ের পরে গিয়ে তোমার মনে হয় যে ভাই আমি চেষ্টা করতেছি কিন্তু আমার তবুও হচ্ছে না তবুও ধরে রাখো অ্যাডমিশন পর্যন্ত ধরে রাখো তারপরে যদি তোমার না হয় ভাইয়া আমার তাও হচ্ছে না আমি এত চেষ্টা করলাম তাইলে আমাকে বললো যে ভাইয়া আমি অনেক চেষ্টা করছি কিন্তু হয় নাই আমার মনে হয় না এরকম কারো আমি এখন পর্যন্ত রেকর্ড শুনছি চেষ্টা করার বড় হয় না সো অবভিয়াসলি আমরা চেষ্টা করার পরেই পারছি তুমিও পারবা